আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং কৃষি উদ্যোক্তা বন্ধুরা, এম এম গ্রিন ফিল্ডের কমলা মাল্টার প্রজেক্টে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে একটু সাউন্ড সমস্যা হতে পারে, কারণ সাউন্ড ডিভাইস আনিনি। আমরা এই গাছটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে পাকিস্তানি কমলা। রুট বলে দিই, রুট হচ্ছে বাতাবি লেবুর রুটেই আছে। গাছের এই যে নিচের যে অংশে যে ঝোপঝাড় হয়ে আছে এগুলো কিন্তু পরিষ্কার করতে হবে। দর্শক বলে রাখি যে ক্যামেরায় আছেন আমাদের এম এম গ্রিন ফিল্ডের ম্যানেজার, সে ক্যামেরায় আছে। তো আমরা এই দেখাচ্ছি পাকিস্তানি কমলা গাছের চেহারাটা কিন্তু অনেক সুন্দর আছে, অর্থাৎ পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করা গেছে বলে মনে হচ্ছে। তো এদিকে আসি, এটা হচ্ছে এফোরার, তাই তো?
জি, এটা ফোরার
এটি এটি হচ্ছে এফোরার। তো এফোরার এটু বাতাবি লেবুর রুটে, বাতাবি লেবুর রুটে এফোরার খুব একটা ভালো রেজাল্ট হচ্ছে তা বলবো না, তবে একেবারে খারাপ না। এখানেও এটা এটা হচ্ছে পাকিস্তানি কমলা।
পাকিস্তানি কম।
এই লাইনটা তাহলে পুরোটাই যদি আমরা একটু দেখিয়ে দিই, এই লাইনটা পুরোটাই মনে হয় পাকিস্তানি কমলা আর এফোরার, তাই তো?
জি, একটার পরে একটা পাকিস্তানি আর একটা পর একটা আপনার এ ফোরার।
একটা পাকিস্তানি, একটা এফোরার।
জি
তো আমাদের এফোরার এফোরার আসলে দরকার ছিল ইয়ে রুটে, সেই ক্যারিজো সিট্রেন্স রুটে যদি আমরা এফোরারটা করতে পারতাম অনেক ভালো হতো।
জি,
তো জায়গা স্বল্পতার কারণেই সর্বশেষ আমাদের সেই জায়গায় যাওয়া সম্ভব হচ্ছে না। তবে এদিকে যদি আমরা একটু দেখাই, ওই ওই পাশ থেকে আমরা একটু দেখাই, এটি কি
ওটা আপনার পাকিস্তানি কমলা, পাকিস্তানি কমলা।
পাকিস্তানি কমলা, আর এইটা
জি, এটা আপনার আগে কাশ্মীরি কেনু।
কাশ্মীরি কেন, কাশ্মীরি কেন, এটা অরিয়েন্টাম রুটে, তাই তো?
জি, কেনু, ওই যে ওরিয়েন্টাম রুট এটি।
আচ্ছা, এই ইয়েটা কেটে দিতে হবে, ওই যে প্লাস্টিক যেটা আছে ওইটা কেটে দিতে হবে।
জি, এটা কেটে দিতে হবে।
আচ্ছা, তো আমরা এদিকে যাই। এটা কি
এটা আপনার ইয়েলো মালটা টু
ইয়েলো মালটা টু, হ্যাঁ, এটা বাতাবি লেবুর রুটে ইয়েলো মালটা টু, আমরা একটু দেখাই।
টু। জি জি,
আর এটা তো নসিমন গেছে, এটা রুট কি?
ওটা আপনার লাগে, হ্যাঁ জি, ওইটা আপনার যে সি থার্টি ফাইভ।
এটা কি সি থার্টি ফাইভ route?
জি, সি থার্টি ফাইভ, ওই যে আপনার ওই যে কোনো নসি আপনার চিহ্নিত নসিমন বান্ধা আছে,
আচ্ছা, সি থার্টি ফাইভ, এটা এটা তাহলে মাথায় রাখতে হবে। এই সি থার্টি ফাইভে আসলে একটা গ্রাফ করার দরকার।
এখানে একটা আছে আর ওখানে একটা। জি,
আচ্ছা, এই একটা গ্রাফ করতে হবে। আর এটি এটু ইয়েলো টু, দর্শক বাতাবি লেবুতে ইয়েলো টু।
এটা ইয়েলো টু,
আর এটি
এটা কেন, এটা হলো আপনার লাগে C thirty five E root.
এটা কি C thirty five route? Sure C thirty five রুটে কাশ্মীরি কেন, অসাধারণ ফলন এটা, এবং খুব ভালো, খুবই ভালো।
জি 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 জি, আরে কেনু, কাশ্মীরি কেনু। জি, এই যে আমাদের লাগে ইয়েলো মালটা ওয়ান,
এটা হচ্ছে ইয়েলো মালটা ওয়ান।
এই বছর তিনটে ফল সেট আপ হয়েছে।
আছে কি দেখি তো দর্শক, আপনারা দেখুন, আমরা একটু দেখাই কাছাকাছি নিয়ে এসে যে ইয়েলো মালটা টু না ওয়ান, এটা এটা ইয়েলো মালটা ওয়ান।
জি, আছে আছে। জি, চারটে চারটে সরি টু, এটা ওয়ান ওয়ান, জি ওয়ান।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি, চারটে ফল আমাদের সেট হয়েছে এবছর।
এইটা এটা একটু বলি আমরা, এটি কি?
এটা আপনার কেনু।
এটাও কাশ্মীরি কেন, অসাধারণ অরিয়েন্টাম রুটে কাশ্মীরি কেন, খুবই ভালো হয়েছে।
জি, এটা আপনার ওরিয়েন্টাম রুট।
আসলে কেনুর রেজাল্টটা অনেক ভালো, অনেক ভালো।
জি,
আমার খুব ভালো লাগছে যে আমার আমাদের বাগানে যে কেনু আছে। আর এইটা কি?
এটা আপনার ওয়ান, ইয়েলো ওয়ান।
এটা হচ্ছে ইয়েলো ওয়ান। তো আমরা এদিকে একটু আসি, এ পাশে আসি।
এইটা কি হবে?
এটা আপনার আপনার সবুজ সজল না সবুজ না সজলের মালটা।
ও সজল, সজল, সজল ভাই মালটা অরিয়েন্টাম রুটে।
এটা আপনার এলাকা অরিয়েন্টাম রুটের।
আর এইটা কি?
এটা আপনার এলাকা মরক্কন মালটা।
এটা হচ্ছে মরক্কো মালটা।
জি জি
আর মরক্কো মালটা অর্থাৎ মিলা ওয়ান, তাই তো?
জি, মিলা ওয়ান।
মিলা ওয়ান। আর দর্শক, এটা সেই মিলা ওয়ান মরক্কো মালটা, সেটি আছে। আর এটি
ওইটাও আপনার সবুজের মালটা, অরিয়েন্টাম রূপ।
সজলের সেই মালটা অরিয়েন্টাম রুট, খুব একটা ভালো পারফরমেন্স।
না, এটা আপনার গা হয়েছে।
প্রয়োজনে এই জায়গায় কেনু লাগিয়ে দিতে হবে, আমাদের কেনু আছে না, কেনুটা লাগিয়ে দিতে হবে।
জি জি, কেন আছে একটা। জি জি, মরক্কন একটা মালটা সেট হয়েছে।
এটা একটা মালটা সেট হয়েছে, হ্যাঁ মরক্কো মালটা আমরা একটু দেখাই।
জি,
হ্যাঁ, মরক্কো মালটা একটা সেট হয়েছে, মানে মিলা ওয়ান। তো আমাদের ওইখানে যে কেনু যদি থাকে, কেনু এনে লাগাতে হবে। কেনুটা আসলে খুব ভালো পারফরমেন্স বাংলাদেশে। এটা এটা কি?
সজল।
এটা মালটা, হ্যাঁ হ্যাঁ, না মালটা না কমলা, এটা
জি, মালটা, সজলের মালটা। না না, মালটা
পাতা আমার কাছে কেমন জানি মনে হচ্ছে। আচ্ছা যাই হোক, এটা সজল ভাইয়ের মালটা কমলা দুটোই ভালো। এটা কি?
কম, ওটা কমলা হয়তো হতে পারে।
ওটা মনে হচ্ছে কমলা হবে।
কমলা কমলা এখানে সব সজলের লাগানো ছিল।
হ্যাঁ, এটা কি?
এটা আপনার সব এই দিয়ে মরক্কন মিলা ওয়ান।
মিলা ওয়ান।
যে আমাদের এখানে তিনটে বেটে।
এটা কি হবে? এটা তো সি থার্টি ফাইভ।
জি জি, এটা আপনার ওই যে ওই সবুজের ওইটা কমলা, কমলা মনে হচ্ছে সম্ভবত
এটা কি? সজল, সজল ভাই সি থার্টি ফাইভে
সি থার্টি ফাইভ।
কমলা হয়েছে। আচ্ছা ঠিক আছে। আর এটা,
এটা আপনার ওই মরক্কো, ওটা আপনার ওইটা C thirty five E root, কিন্তু ওইটা আপনার ই করা হয়েছিল, মিস্টেক গিয়েছে যে আবার গাছ হয়েছে।
আর এটা আমাদের, আচ্ছা, তো আমাদের কি সি থার্টি ফাইভের কোনো মাতৃগাছ আছে কিনা?
সি থার্টি ফাইভের জি আছে, সেটা আপনার ওই বাগানে আছে।
হুম, কোথায় সেটা? ওই বাগানে।
যে কি সে আপনার মাথা ছাড়িয়ে গিয়েছে।
এরকম সাইজ না আরও বড়? ও ফাইন, ঠিক আছে। আমরা দর্শক দর্শক আমরা আমরা একটু বলি তাহলে, সি থার্টি ফাইভ এবং সুইঙ্গেলের, সুইঙ্গেল আছে কি?
দুটো আপনার সি থার্টি ফাইভ আর সুইঙ্গেলের রুট রোপণ করেছি। জি, সুইঙ্গেল আছে, C thirty five ক্যারিজও আছে,
সুইঙ্গেল আছে, C thirty five আছে, আর ক্যারিজো সিট্রেন্স, এই তিনটা আছে।
অরিয়েন্টাম রুটও আছে।
অরিয়েন্টাম দুটো কি মাতৃগাছ আছে কিনা?
জি জি, মাতৃগাছ দুটোই রোপণ, চারটে রোপণ করা আছে।
চারটে রোপণ করা আছে।
জি জি,
আচ্ছা, তাহলে আমাদের আবার একটু বলি কি কি আছে। C thirty five, সুইঙ্গেল, ক্যারিজো, অরিয়েন্টাম, এই চার জাত আমাদের আছে।
C thirty five, সুইঙ্গেল, ক্যারিজো আর অরিয়েন্টাম
হ্যাঁ, ওকে, মাতৃগাছ হিসেবে রোপণ করা হয়েছে।
মাতৃগাছ রোপণ করা হয়েছে।
আর এইটা
এটা আপনার হলে গিয়ে সুইঙ্গেল রুটে আপনার হলে গিয়ে মরক্কন মালটা। এটা আমাদের নিজের বাগানের যে কেটে লাগে।
নিজের বাগানে সাইন নিয়ে।
জি জি, এটা আপনার মরক্কন মালটা।
আর এইটা,
এই বেডটা আপনার পুরোই মরক্কন মালটা।
এই বেডটা পুরোই মরক্কো মালটা। হ্যাঁ, আর এইটা কি রুট?
জি, মানে রুট আপনার হলে গিয়ে আপনার এটা আপনার সুইঙ্গেল রুট।
সুইঙ্গেল রুট। হ্যাঁ, আর ওইটাও সুইঙ্গেল রুট।
জি, ওটা সুইঙ্গেল, ওখানে সুইঙ্গেল আর আপনার বাদামি লেবু, এই যে এগুলো আপনার হলে গিয়ে।
এগুলো তো বাতাবি লেবু, তাই না?
জি, আপনি এগুলো কার কাছ থেকে কিনে আনলে সে যে সেগুলো
হ্যাঁ হ্যাঁ, বাতাবি লেবু। আর এইটা, এইটা কি এই পাশে?
এই যে এ এই যে এটা আপনার হলে গিয়ে মধুবন কৃষি খামারের।
এটা এটা কি জানো?
জি জি, আপনার ওই যে মধুবন কৃষি খামার নিয়ে আসলেন ওই মরক্কন মালটাই।
মরক্কো মালটা। হ্যাঁ,
জি, আর এই সিম সিমিয়া নাম করে।
এটা কি সিমসিমিয়া?
জি এইটা।
হ্যাঁ, সিমসিমিয়া।
জি, এই একটা আর এই যে একটা।
আচ্ছা, এই দুটো সিমসিমিয়া।
জি
সিমসিমিয়া অনেকে বলছে ভালো হচ্ছে।
জি, আর এই যে ওই বেডে আছে আপনার, ওই বেডে আপনার হলে গিয়ে ওই এই যে এখানে আপনার হলে গিয়ে ইম্পেরিয়াল, আর ওই যে ওখানে আপনার হলে গিয়ে এই যে এই মরক্কন মালটা মরে গেছিলো লাগানো, এই যে ওইটা আপনার ওই যে সবুজের মালটা,
ওই বেডে কি কি? আচ্ছা, মরক্কো। আর ওই পাশেটা, ওই কর্নারটা? আচ্ছা, সজল সজল সজলের মালটা।
সজল, সরি সজলের মালটা। আর এটা ওভাল কালাবিলিক্স।
এটা ওভাল কালাব্রিজ।
জি না, ফুল আসলে কিন্তু সেট আপ হয়নি,
এখানে কি ফল এসেছে এবার? আচ্ছা, এবার আর এটা
ওইটা একই
মরক্কো।
মরক্কো।
আচ্ছা, তাহলে আমরা দেখতে পাচ্ছি দর্শকের সাথেই থাকুন। এটি এটি
এটা আপনার হলে গিয়ে এই ওভাল কালারবিক্স।
ওভাল কালাব্রিজ, তাই তো?
জি
গাছটা আমরা একটু দেখাই। এই গাছটা একটু পোকার আক্রমণ হয়েছে, তাই না?
জি, একবার মনে ওষুধটা গ্যাপ গিয়েছে কাজে এসে গ্যাপ এক গাল দিয়েছে।
আর জৈব সার দিতে হবে।
এর আগে একবার দিয়েছিলেন। আমাদের গাছে তো কোনো রাসায়নিক ব্যবহার করিনি বন্ধু। এক এটা আপনার সবুজের সজল নাকি সজল, সজল, জি সজল ইম্পেরিয়াল।
এটা কি? ও আচ্ছা, সজলে সজল সে মালটা। আর এটা ইম্পেরিয়া।
ইম্পেরিয়ালে আপনার দেখলাম যে একটু রোগ বালাই বেশি, পাতা খাওয়া রোগটা বেশি দেখলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা খুব বেশি। আর এটার রেজাল্ট খুব একটা ভালো না, তারপরেও আমরা লাগিয়েছি, থাক।
হুম, এটা জি,
আর এই একটা, এই সব মিলিয়ে আমাদের এখানে এটা কি?
এটা আপনার হলে মরক্কন। এটা আপনার আপনার মধুবনীতে নিয়ে আসে আপনার রুটে।
এটা
জি, এই যে আমাদের এখানে তিনটে বেড আছে পুরোই মরক্কন।
মরক্কো, তাই তো? হুম। তবে এ ফোর আর আমাদের নেই, তাই তো?
হ্যাঁ, এফার ওই যে ওখানে আসে মানে না না কোনো আপনার সুইঙ্গেল বা আপনার অরিয়েন্টাম রুট বা এতে কোনো আমাদের মরক্কন এফার ই করা হয়নি।
এ ফোর আর নেই। না না, এই ইসে ক্যারিজো রুটে নেই। আচ্ছা, এ ফোর আর, তাহলে আমি একটা এ ফোর আরের চারা রেখে দিই। কোনো একটা জায়গায় যদি লাগানো যায় সেই জায়গায় লাগাতে হবে।
ফোন এসে দিল, ফোন এসে ডাক সাইফুল ডাক বাংলা।
হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে, সবাইকে।